হ্যালো বন্ধুরা, ইউএসএতে হিলসবোরোতে আছি, ঘুরে বেড়াচ্ছি। আজকে সাত আজকে টোয়েন্টি এইট জুন। এখানে ঘুরতে ঘুরতে পড়ন্ত বিকেলে চলে এসেছি। এর কাছাকাছি পাঁচ ছ কিলোমিটার নয়, আট দশ কিলোমিটার হবে একটা park, Orenco Woods natural park. খুব সুন্দর পার্ক, গাছপালায় ভর্তি, ন্যাচারাল বিউটি চারদিকেই ছড়িয়ে আছে। দেখে নিন আমার সঙ্গে, আমার চোখ দিয়ে দেখুন। এই পার্কে একটা খুব সুন্দর ব্যবস্থা। ইউএসএতে দেখছি জনগণের অর্থাৎ পাবলিকের জন্য সব রকম ভালো ব্যবস্থা করা আছে। এই দেখুন একটা একটা বক্স টাইপের দেখতে পাচ্ছেন, দেখুন বক্স টাইপের, এটা ছোট লাইব্রেরি বলা যায়। এখান থেকে ইচ্ছা মতো আপনি বই নিয়ে পার্কে ঢুকে আপনি পড়ে আবার এখানে জমা দিয়ে যাবেন। এখানে বিশ্বাসের উপরে সবকিছু হয়, পড়ে আবার যথারীতি এখানে রেখে চলে যাবেন। এত সুন্দর ব্যবস্থা। পার্কের রাস্তা দেখুন, এই রাস্তাটা দিয়ে ঢুকতে হচ্ছে, পাশেই তো পার্ক। রাস্তাটা দেখুন, আর এইখানের পার্কিং সুব্যবস্থা দেখুন, ব্যবস্থাটা শুধু দেখুন একবার। প্রত্যেকটা জায়গাতে এখানে কার পার্কিং এর এত সুন্দর ব্যবস্থা যে আপনি গাড়ি নিয়ে এলে কোনো অসুবিধা নেই, গাড়ি রাখার সব রকম ব্যবস্থা এখানে আছে। পার্কিং মার্ক করা আছে, ইভেন হ্যান্ডিক্যাপ পার্কিং পর্যন্ত আলাদা করে মার্ক করা আছে। অর্থাৎ যেখানে যাচ্ছি সেখানেই দেখছি পার্কিং এর ভালো ব্যবস্থা এখানে আছে। দেখতে পাচ্ছেন একটা কাঠের গুঁড়ি, সুন্দর অরিজিনাল এটা কাঠ। আর সবচেয়ে ভালো চারদিকটা দেখলে বুঝতে পারবেন কি পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে, শান্ত পরিবেশ, বাচ্চারা খেলছে। আর আপনার যদি মনে হয় এই শান্ত পরিবেশে এসে পড়াশোনা করবেন, সেটাও আপনি করতে পারেন। ল্যাপটপ নিয়ে বসে আপনি কাজ করতে পারেন। দেখতে পাচ্ছি খুবই সুন্দর বিউটি বিউটি। বাচ্চারা খেলছে, কত সুন্দর খেলছে। আর সঙ্গে তো আমাদের বড় মেম্বার আছেই, দেখেই নিন সেই মেম্বারকে, উনি আনন্দে আত্মহারা। ঘুরতে ঘুরতে আপনাদের একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি, আমাদের ইন্ডিয়ার মতো। দেখুন কল, টিউবওয়েল দেখুন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনটা দেখুন। পাশাপাশি এই দিকটা দেখুন, এইদিকে পানীয় জলের সুব্যবস্থা আছে পার্কের মধ্যে, ওয়েস্ট বিন আছে।
একদম ক্লাসিক, সাজানো গোছানো।
এটা ড্রিঙ্কিং ওয়াটার,
ড্রিঙ্কিং ওয়াটার, এই যে দেখতে পাচ্ছেন ড্রিঙ্কিং ওয়াটার।
এটাকে এইভাবে পুশ করতে হবে।
হুম, এই যে আমি পুশ করছি, দেখুন, দেখছেন জল বেরিয়ে আসছে।
হুম
এই জল পান করার একদম সুন্দর জল, ঝকঝকে।
হুম হুম। আর এদিকে টয়লেটস।
ওইদিকেও দেখতে পাচ্ছেন এখানে টয়লেট আছে, টয়লেট দেখুন ঝকঝকে তকতকে।
হুম হুম।
এবং নিচে ফ্লোরটা একটু দেখুন, হাঁটার যে জায়গাটা সেইগুলো দেখুন, এক কথায় অনবদ্য। চারদিকে গাছপালা দিয়ে ঘেরা সুন্দর পরিবেশ, খুব সুন্দর। মাইলো, মাইলো, মাইলোকে দেখুন। হুম, একদম Milo, Look look look.
Milo, look at me.
এই যে বসে আছি পার্কের মধ্যে বসে আছি, কি সুন্দর বসার ব্যবস্থা। আর চারদিকে গাছপালার পাশাপাশি আপনি আকাশটা একবার দেখে নিন, এত বড় আকাশ পার্কের মধ্যে, কোনো অবস্ট্রাকল নেই, সুন্দর আকাশটাকে পরিষ্কার দেখা যাচ্ছে। ছোট ছোট স্তূপ স্তূপ মেঘ, মানে একটা পরিবেশকে যতটা সম্ভব সুন্দর করে দেখা যায় এইখানে আছে। দেখছি পাশে দিয়ে দেখলাম একটা ট্রেন বেরিয়ে গেল, আপনাদের দেখাতে পারলাম না, রেল লাইন আছে এখানে। ট্রেন মানে ছোট ট্রেন, আমাদের কলকাতার ট্রামের মতো, দু কামরা। যাই হোক, এদিকটা ঘুরে দেখুন, দেখতে পাচ্ছেন গ্রিল করার জন্য গ্রিল মেশিন বসানো আছে পার্কের মধ্যে। বসে কোনো পিকনিক টিকনিক করার মতো জায়গাও আছে, বসে রিল্যাক্স মুডে এখানে বসার জন্য জায়গা আছে। সবাই বসে খোঁজ খোশ মেজাজে গল্প করছে। এই পার্কের মধ্যে সেই আমেরিকার ইউএস এর এটা একটা স্পেশালিটি আমি দেখছি, যেখানেই যাচ্ছি দেখছি এরকম ট্রেল আছে। এই ট্রেল দিয়ে আপনি হাঁটতে পারেন, দু তিন কিলোমিটার, কয়েকটাই আছে, তিন চারটে আছে দেখতে পাচ্ছি। হেঁটে আপনি ইচ্ছা করলে আপনি ওয়াক করতে পারেন, সেটা মর্নিং ওয়াকও হতে পারে, ইভিনিং ওয়াক হতে পারে। এত সুন্দর সিস্টেম। এটা আপাতত এইটুকু বন্ধ আছে, কিন্তু এদিকটা ওপেন আছে, কোথাও ঢুকে যেতে পারেন।
যাই হোক, পার্ক তো ঘুরলাম, আপনাদের যতটা পারলাম ঘুরে দেখানোর চেষ্টা করলাম। খুব ভালো লাগছে, এখানে বসে আছি, মনে হয় সন্ধ্যেটা রাতটা এখানে কাটিয়ে দিই, এত ভালো লাগছে। আর শান্ত পরিবেশ, গাছপালায় ঘেরা, সত্যিই খুবই ভালো। এরকম আমাদের দেশে দু একটা থাকলে ভালো লাগে, কিন্তু এত সুন্দর পাওয়া মুশকিল। যাই হোক, আর কি, আজকে তো এইভাবে বিকেলটা কেটে গেল। আর এটা যদি ভালো লাগে ভিডিওটা, একটা লাইক দেবেন কাইন্ডলি। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন। আর পাশে বেল আইকন আছে, ক্লিক করে দেবেন, আমার ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আমেরিকার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত নমস্কার।